রোদে শুকানোর ঝামেলা ছাড়াই ঘরেই তৈরি করতে পারেন এরকম মুচমুচে আলুর চিপস। নমস্কার সবাইকে, Jaba'svlogs& kitchen স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালোই আছি। তো আলুর চিপস তৈরি করার জন্য আমি এখানে 4টে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। প্রথমে আলুর খোসাটাকে ছাড়িয়ে নেব। এভাবে আলুর চিপস তৈরি করলে কোনো প্রকার রোদেও দিতে হবে না বা রোদে শুকানো একটা ঝামেলা। তো সবগুলো আলু আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন 2 মিনিটের জন্য একটু পানিতে ভিজিয়ে রাখবো। তারপর এখন আলুটাকে গোল গোল করে কেটে নেব। আপনাদের যদি ডিজাইনার আলু কাটার থাকে তো সেটা দিয়েও আপনারা কেটে নিতে পারেন একটু ডিজাইন করে। তো আমি বটি দিয়েই করতেছি, আমি বটি দিয়ে কাটতেই অভ্যস্ত। আর প্রতিটা আলু দেখুন একেবারে সমান হয়েছে, কোনোটা পাতলা হয়নি বা বেশি মোটাও হয়নি। মিডিয়াম সাইজের করে সবগুলো আলুই কিন্তু সমানভাবে গোল হয়েছে বা সমানভাবে কাটা হয়েছে। এই যে দেখুন, এখন আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। 3-4 বার পানি চেঞ্জ করে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আলুগুলোকে একটা সুতি টাওয়ালের উপর বিছিয়ে দেব, মানে আলুতে যে এক্সট্রা পানিটা আছে সেটা শুকিয়ে নেব। আপনারা ফ্যানের বাতাসেও এটা শুকিয়ে নিতে পারেন। আলুতে যেন কোনো প্রকার পানি না থাকে সেজন্য আলুটাকে এভাবে একটু শুকিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিটের জন্য আলুটা শুকিয়ে নিতে হবে। পারলে একটা টিস্যু দিয়ে এরকম করে আলু থেকে এক্সট্রা পানিটা শুকিয়ে নেবেন। তো পানিটা শুকিয়ে গেলে আলুগুলোকে এখন তেলের মধ্যে ছেড়ে দেব। আর চুলা রাসটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব হাই হিটে রাখলে দেখা যাবে যে আলুটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এভাবে আলু চিপস তৈরি করলে কিন্তু বাচ্চারা খুব সুন্দরভাবে খেতে পারে। আর বাইরে আলু চিপস খাওয়াটাও কিন্তু ঠিক না, আর বাচ্চারাও খেতে কিন্তু খুবই পছন্দ করে আলুর চিপস। তো এভাবে খুব সহজভাবেই কিন্তু আপনারা আলুর চিপস তৈরি করে নিতে পারেন। বাচ্চা থেকে ছোট বড় সকলেই আলুর চিপস পছন্দ করে। তো সবগুলো আলুর চিপস আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আরও একটু টেস্টি করার জন্য দিয়ে দিলাম চাট মশলার গুঁড়া। এই চাট মশলার গুঁড়াটার দাম খুব বেশি না, মাত্র 5 টাকা। আর এভাবে আলু চিপস তৈরি করে ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করে।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। আর কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। তো আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আলুর চিপসগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।